জলপাইগুড়ি পুরসভায় টোটো রেজিস্ট্রেশন নিয়ে হয়রানি হতে হচ্ছে, এই অভিযোগ তুলে রাস্তা অবরোধে সামিল হলেন একাংশ টোটো চালকরা। বুধবার শহরের বড় পোস্ট অফিস মোড় অবরোধ করলেন টোটো চালকরা। দ্রুত তাদের টোটো রেজিস্ট্রেশন করার টোকেন দিতে হবে, এই দাবি তুললেন টোটো চালকরা। জলপাইগুড়ি পুরসভার সিদ্ধান্ত, শহর এবং শহরতলির খড়িয়া, পাতকাটা, অরবিন্দ এবং পাহাড়পুর গ্রাম পঞ্চায়েতের 5000 টোটো চালক শহরে যাতায়াত করতে পারবে। এখনো পর্যন্ত 4000 টোটো রেজিস্ট্রেশন করা হয়েছে পুরসভায়। পুরসভার তরফে দাবি, ধাপে ধাপে সকলকে টিন নম্বর এবং I card দেওয়া হচ্ছে। টোটো যার নামে রয়েছে সেই নামে পুরসভায় রেজিস্ট্রেশন হবে এবং তার নামেই I card এবং টিন টেম্পোরারি আইডেন্টিটি নম্বর হবে। একসময় অসংখ্য রিক্সা কিনে ভাড়া দিতেন অনেকেই, টোটোর ক্ষেত্রে সেটি হবে না। একাধিক টোটো কিনে ভাড়া দেওয়া যাবে না। এই কারণে যার নামে টোটো সেই নামে কিংবা তার রক্তের সম্পর্কে কেউ যদি থাকে সেই I card পেতে পারেন। এক্ষেত্রে কোর্টের প্রয়োজনীয় কাগজ জমা দিতে হবে। টোটো কেনার বৈধ পাকা বিল, জিএসটি সহ পরিচয়পত্র জমা করার পরেই পুরসভা ওই টোটো চালকের রেজিস্ট্রেশনের আওতাভুক্ত করা হচ্ছে। এদিন টোটো চালকরা দাবি করেন, টোটো রেজিস্ট্রেশনে হয়রানি বন্ধ করতে হবে। উপপুরপ্রধান সৈকত চট্টোপাধ্যায় ঘটনাস্থলে এসে টোকেন দেওয়ার আশ্বাস দেন। এরপরেই অবরোধ তুলে দিলেন টোটো চালকরা। টোটোর ন্যূনতম ভাড়া 15 টাকা করার প্রতিবাদ জানালেন যাত্রীরা।
সমস্যা হচ্ছে 1 তারিখ থেকে শুনছি 15 টাকা করে টোটো ভাড়া বেড়ে যাচ্ছে এক একজনের। আমি প্রতি সপ্তাহে দুদিন আমার দুই মেয়েকে নিয়ে যোগাতে যাওয়া হচ্ছে সকালে, আমি যাই, তিনজন মিলে যাচ্ছি আসতেছি, আবার বিকালে তিনজন মিলে যাচ্ছি আসতেছি দাবাতে। এই যে আমাদের মতন আরও তো লোকজন আছে, তিনজন চারজন ফ্যামিলির ক্যান্ডিডেট, তাদের কত ভাড়া এক এক দিনে যাবে বলতে পারেন? 15 টাকা করে যদি ভাড়া হয় এক একজনের, তাহলে সেই ক্ষেত্রে ভাড়াটা কি 15 টাকাটা ন্যায্য হবে কি?
টোটো কোনোভাবে বের হতে দিচ্ছে না, কাগজ নিয়ে বের হচ্ছি তাও আমাদেরকে বের করতে দিচ্ছে না। এই যে আমরা দিচ্ছে না, পুলিশ প্রশাসন বা মিউনিসিপ্যালিটির লোক আমাদেরকে 4 নম্বর তোমার 4 নম্বর ঘুমটিতে আটকাচ্ছে।
কেন?
তারপরেও বলছে যে 9 তারিখ অবধি দেওয়ার কথা ছিল, এখন বলছে যে 9 তারিখের পরে তোমাদেরটা দেওয়া যাবে কিনা ভাবতে হবে।
9 তারিখ পর্যন্ত আপনারা কি জানেন 9 তারিখ পর্যন্ত যাদের পুরনো I card আছে তাদেরকে দেওয়া হবে?
হ্যাঁ, না, পুরোনো I card ওখানে উল্লেখ করেনি, আমাদেরগুলো দিবে করে বলেছে সবাইকে। আমাদেরকে বলছে যে সবাইকে 9 তারিখ অবধি দেওয়া হবে, তোমাদের যাদের কাগজ জমা দেওয়া আছে তারা সব এসে তোমরা টোকন নাও, তোমরা গাড়ি চালাও। এখন আমরা দাঁড়ে দাঁড়ে টোকনের জন্য ঘুরতেছি, বা ওইখানে আমি নিজে যাই বললাম পৌরসভাতে যে দাদা আমাদের সাথে কোঅপারেট করুন, আমরা তিনজন ভিতরে যাচ্ছি যাতে যেন আমরা, কিন্তু আমাদেরকে এখন বলছে যে 9 তারিখের পরে আসুন।
থাকি তারা, আমরা ভাবি মানুষ আসবে আমাদের কাছে, কিন্তু আমি যখন দেখলাম অবরোধ, আমি নিজে এসে দাঁড়ালাম। ওরা বললো কুপন পাচ্ছে না, আমি বললাম আমি গিয়ে ওদের কুপনের ব্যবস্থা করে দিচ্ছি। এবং আমার বক্তব্য জলপাইগুড়ি শহর এবং যে চারটা অঞ্চল, এখানে যারা টোটো চালক তারা কেউ আমার ভাই, কেউ আমার দাদা, কেউ আমার বন্ধু সহ প্রত্যেকের রুটি রোজগারের ব্যাপার রয়েছে। তাদের পাশে দাঁড়িয়ে তাদের সংসার যাতে চলে দেখার দায়িত্ব আমার উপরে, আমার পৌর প্রশাসনের উপরে।
ডক্টরস কেয়ার পলিক্লিনিক ও ডায়াগনস্টিক সেন্টার জলপাইগুড়ির স্বাস্থ্য পরিষেবায় এক উল্লেখযোগ্য নাম। এখানে কম খরচে একই ছাদের নিচে পাবেন USG, echocardiography, endoscopy, colonoscopy পরিষেবা। এছাড়াও পাবেন ডিজিটাল এক্স-রে, ECG, NCV ও EMG এবং মেডিসিন পরিষেবাও। এখানে নিয়মিত রোগী দেখছেন জেনারেল ও ল্যাপ্রোস্কোপিক সার্জন ডাক্তার রজত ভট্টাচার্য। এছাড়াও নিয়মিত রোগী দেখছেন প্রখ্যাত অর্থোপেডিক ও ট্রমা সার্জন ডাক্তার কমলেশ বিশ্বাস, যিনি সমস্ত রকম ফ্র্যাকচার অপারেশন অথবা প্লাস্টার অতি দক্ষতার সাথে করে থাকেন। এছাড়াও রোগী দেখছেন শিশুরোগ বিশেষজ্ঞ doctor ND Biswas, physician doctor S Chakraborty, স্ত্রীরোগ বিশেষজ্ঞ ডাক্তার পিপি ভদ্র এবং ফিজিশিয়ান ক্যান্সার রোগ বিশেষজ্ঞ ডাক্তার রাহুল ভৌমিক। স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে অপারেশনের বিশেষ সুবিধে রয়েছে। আমাদের ঠিকানা হাকিমপাড়া উষসী ভবনের বিপরীতে, Jalpaiguri. Helpline number 03561 225266, 231750 এবং 8167683683। ফোন করতে পারেন 9832431778 অথবা 6294156082 এই নম্বরে।